Good morning, good morning from Agra. সকাল ছটার সময় আমরা এখানে এসে গেছি। অনলাইনে টিকিট কেটে কিন্তু এখন যাচ্ছি তাজমহলের উদ্দেশ্যে, তাজমহল ঘুরে নেব। আর তাজমহলের টিকিট অনলাইনেও কাটতে পারেন, দুশো পঁয়তাল্লিশ টাকা একদম মনুমেন্টের ভেতরে ঢুকলে, আর বাইরের গেটটা পর্যন্ত ঢুকলে পঁয়তাল্লিশ টাকা এক একজনের। সকালে তাজমহল ঢোকার আগে গরম গরম চা খেয়ে তারপরে তাজমহলে যাব। দু হাজার উনিশে গেছিলাম, তখন আমি ওয়াইফ আরে গেছিলাম মা বাপি, আর এখন একজন সদস্য বেড়েছে, এই যে
হাই বলো বাবা, হাই বলো।
হ্যাঁ।
আমাদের বাস যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে তাজমহল হাঁটা পথ। তাজমহলের টিকিট কাউন্টারে গিয়েও কাটতে পারেন, কিন্তু সেখানে বেশ লাইন পড়ে, সেই জন্য আগে থেকে অনলাইনে কেটে নেওয়াই ভালো। চলুন দেখে নেওয়া যাক আপনি অনলাইনে কিভাবে টিকিট করবেন। অনলাইনে তাজমহলের টিকিট কাটার জন্য আপনাকে আসতে হবে A S I dot PayUmoney dot com slash quick slash Taj. এখানে এসে ক্যালেন্ডারে আপনার ডেটটা সিলেক্ট করে নিলেন, তারপর সিলেক্ট করে নিলেন কখন তাজমহল ভিজিট করবেন। সকাল বারোটার মধ্যে হলে ফরনুন, আর বারোটার ওপর হলে আফটারনুন। আর আপনি তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান সিলেক্ট করবেন। ফরেনারদের কিন্তু প্রচুর রেট। আর শুধু তাজমহলে ঢোকার জন্য এই যে তাজমহল, এটা এক একজনের প্রাইস পঁয়তাল্লিশ টাকা। আর তাজমহলের ভেতরে, একদম ভেতরে যে সমাধিগুলো আছে সেইগুলো দেখার জন্য তার প্রাইস দুশো পঁয়তাল্লিশ টাকা। সিলেক্ট করলেন। এবার আপনারা কতজন আছেন সেটা অ্যাড করে নিলেন, অ্যাড পার্সন করে করে তিনজন, চারজন বা আপ টু পাঁচজন অবধি অ্যাড করা যায় একটা টিকিটে, একটা পিএনআরে। তো নাম দিয়ে দিলেন সকলের, নামগুলো দিয়ে এখানে যে কোনো একটা আইডি প্রুফ দিয়ে দিলেন। আইডি প্রুফ দিয়ে এখানে ফোন নাম্বার দিয়ে তারপরে পেমেন্ট করে দিলেই আপনার টিকিটটা পিডিএফ হিসাবে চলে আসবে। ওই টিকিটটা প্রিন্ট আউট করার দরকার নেই, মোবাইলে রাখলেই হবে, স্ক্যান করে নেবে।
যেখানে বাস দাঁড়িয়েছে সেখান থেকে মাত্র সাতশো মিটার দূরে তাজমহল। সকলে মিলে হেঁটেই চলে যাচ্ছি। এই যে সব যাচ্ছে, অনেক লোক চলে গেছে আগে, এখন আমরা যাচ্ছি। এরকম পাকা রাস্তা করা আছে হেঁটে যাওয়ার জন্য।
এই রাস্তা দিয়ে ইলেকট্রিক গাড়িও চলে। আপনি চাইলে মাত্র কুড়ি টাকার বিনিময়ে ইলেকট্রিক গাড়ি ধরেও তাজমহলের টিকিট কাউন্টার অবধি যেতে পারেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য হওয়ায় আপনাকে কিন্তু বিশাল কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাজমহলে প্রবেশ করতে হবে। আমরা তাজমহলে প্রবেশ করছি ওয়েস্ট গেট দিয়ে। সাধারণ দর্শনার্থী যেই গেট দিয়ে প্রবেশ করেন।
তাজমহলে বিশাল সিকিউরিটি, বাচ্চাদের খাবার কিছু বিস্কিট পর্যন্ত আনতে দিচ্ছে না, একটা ছোট্ট খাবার পর্যন্ত আনতে দিচ্ছে না। ক্যামেরার ট্রাইপড যেটা ছিল সেটাকেও রেখে আসতে হলো, স্টিক যেটা সেলফি স্টিক। বড় ব্যাগ আনবেন না, ছোট ব্যাগ আনবেন। এইরকম ব্যাগ আমি নিয়ে ঢুকতে পারছি।
চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সিকিউরিটি চেকের সাথেই আছে ক্লক রুম। যেই জিনিসগুলো আপনি নিয়ে ঢুকতে পারছেন না সেইগুলো ওখানে ফ্রিতে রেখে দিতে পারেন।
তাজমহল নির্মাণ কাজের সময় যে কুড়ি হাজার দক্ষ শ্রমিক কাজ করতেন, মনে করা হয় ওনারা এই রুমগুলিতে থাকতেন তখন।
এই গেটটা এত বড়, এত বড়, এই গেটটা দেখেই আপনার মন পুরো ভরে যাবে। ও, আর এইটা দিয়ে ঢুকলেই তাজমহল দেখা যাবে।
তাজমহল প্রবেশের এটিই হলো মেন বা শাহী গেট। ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন গেটের ওপর দিকে এগারোটি গম্বুজ আছে এবং পেছনেও এগারোটি গম্বুজ আছে, টোটাল বাইশটি। কারণ তাজমহল তৈরি করতে টোটাল বাইশ বছরের মতো সময় লেগেছিল। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখা মিলবে তাজমহলের। দারুণ সুন্দর কারুকার্যে ভরা সুবিশাল এই গেট। এই তাজমহল আসলে কিন্তু একটি সমাধিস্থল। মোঘল সাম্রাজ্যের পঞ্চম রাজা শাহজাহান তার প্রিয় পত্নী মুমতাজের জন্য বানিয়েছিলেন। ষোলোশো একত্রিশ সালে মুমতাজ তার চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। এই গেট দিয়ে প্রবেশ করা মাত্রই দেখতে পাবেন পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি এবং আমাদের ভারতবর্ষের গর্ব তাজমহল।
এই হচ্ছে বিশাল বড় কিন্তু তাজমহল। জাস্ট গেটটা দিয়ে এন্ট্রি করলেই আপনি দেখতে পাবেন তাজমহল। ভোর ভোর চলে আসবেন, ভিড় কম থাকবে। এখন আটটা বেজে গেছে, যদি সাতটার সময় চলে আসতাম আরও কম ভিড় থাকতো। যত লেট করবেন ভিড় বাড়বে, তখন কিন্তু ফটো তুলতে অসুবিধা হবে, ঘুরতে অসুবিধা হবে। আস্তে আস্তে যখন রোদ বেরোবে আরও এটা চকচক চকচক করবে। এখন তো রোদ সেরকম নেই, কুয়াশা কুয়াশা, এই জন্য কালারটা একটু আলাদা রকম লাগছে। এদিকে আটটা, ওদিকে আটটা, ষোলোটা বাগান আছে। এই একটা যেমন বাগান দেখতে পাচ্ছেন।
এইখানে মোট তিপান্নটি ফোয়ারা আছে। ষোলোশো তিপান্ন সালে তাজমহলের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল, সেই জন্য ষোলোটি বাগান এবং তিপান্নটি ফোয়ারা আছে।
এই রকম ওপরে উঠে আপনি এখানে বসে কিন্তু ফটো তুলতে পারেন। ওখানে বসে ফটো তোলা একদম কষ্টের ব্যাপার, অনেক লাইন দিয়ে ওখানে বসতে পারবেন। এইরকম এখানে দাঁড়িয়ে ফটো তোলাটাই বেস্ট। এখান থেকে দারুণ সুন্দর ফটো আসে।
দারুণ সুন্দর ছবি আসছে কিন্তু এখন। এই রকম নটার সময় নাগাদ চলে আসবেন, সূর্য এইদিকে উঠছে, এইদিকে দাঁড়িয়ে পুরো মুখে আলো লাগছে, দারুণ সুন্দর ছবি উঠবে, দারুণ সুন্দর। তাজমহলের দুদিকে দুটো একই সেম দেখতে পাবেন জিনিস আছে। এদিকে হচ্ছে এটা মসজিদ, শুক্রবার তাজমহল বন্ধ থাকে, নামাজ পড়া হয়।
আর ডান দিকেরটা বলতে পারেন ধর্মশালা বা গেস্ট হাউস। শাহজাহানের রাজত্বকালে অতিথিরা তাজমহল দেখতে এসে এইখানেই থাকতেন।
আজকে ডিসেম্বর মাসের একুশ তারিখ, ভালো ঠান্ডা আছে কিন্তু এই আগ্রাতে, ভালো ঠান্ডা আছে। দূর থেকে তাজমহলটা লাগে খুবই ছোট, কিন্তু কাছে এলে না বিশাল বিশাল বড় তাজমহল।
তাজমহলের চারিদিকের যে চারটে মিনার আছে, এই মিনারগুলো একটু বাইরের দিকে হেলানো। কোনোদিনও ভূমিকম্পে বা কোনো দুর্যোগে যদি এই মিনারগুলো ভেঙে পড়ে, তাতে তাজমহলের যেন না ক্ষতি হয়, সেই জন্য বাইরের দিকে হেলানো আছে।
আপনারা যদি বাইরে শুধু পঁয়তাল্লিশ টাকার টিকিট কেটেও আসেন, এবার ভেতরে ঢুকতে পারছেন না, ইচ্ছে হলো এখানে এসে, সেটারও বন্দোবস্ত আছে। এখানে দুশো টাকার টিকিট আছে, দেখুন এই দুশো টাকার টিকিট কেটে আপনারা কিন্তু এই মনুমেন্টের ভেতরে ঢুকতে পারেন।
আপনি যদি শুধু পঁয়তাল্লিশ টাকার টিকিট কাটেন, এই ওপর অবধি উঠতে পারবেন এবং তাজমহলের গায়ে টাচও করতে পারবেন, কিন্তু একদম মনুমেন্টের ভেতরে ঢুকতে পারবেন না।
ভেতরে ঢুকতে গেলে আপনার এই জুতো কভার করতে হবে, যে জুতোই পরে আসুন জুতো পরে যাওয়া যাবে, কিন্তু জুতোকে কভার করতে হবে যাতে ধুলো না লাগে। সেই কভার কিন্তু বাইরে বিক্রি হয় দশ টাকা পাঁচ টাকা, কিন্তু সেই কভার কিনবেন না, এখানে ফ্রিতে দেওয়া হয়। আপনি যে টিকিট কাটেন তার সাথে ইনক্লুডিং থাকে।
জুতো কভার কালেক্ট করে সকলে মিলে পরে চললাম তাজমহলের ভেতরে।
তাজমহলের ভেতরে এখন প্রবেশ করে গেছি, তাজমহলে জাস্ট উঠবো। বিশাল ঠান্ডা পাথর, একদম সাদা।
এই যে ছোট কালো গেটটা দেখছেন, এর ভেতরেই রাখা আছে শাহজাহান এবং মমতাজের সমাধি। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। সোজা এবং ছোটটা মমতাজের সমাধি এবং বাম দিকের বড় সমাধিটা শাহজাহানের। শাহজাহান এবং মমতাজের অরিজিনাল সমাধি কিন্তু নিচের একটি ঘরে রাখা আছে। তাজমহলের ভেতরের অংশের পাথর খোদাই করে বিভিন্ন দামি পাথর দিয়ে দারুণ সুন্দর সুন্দর কারুকার্যও করা আছে।
একদম যমুনা নদীর ধারে কিন্তু তৈরি করা এই তাজমহল। তাজমহল ঘোরা কমপ্লিট। ফোর্ট যাওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি যেখানে বাস দাঁড়িয়েছে ওখানে রান্না করতে দিচ্ছে না, ওই জন্য ফোর্ট আমার ঘোরা কোনো ব্যাপার না, কিন্তু অনেকে এসেছে যারা ঘোরেনি, ফোর্টটা দারুণ সুন্দর লাগতো। তো যাই হোক, এখন মথুরার উদ্দেশ্যে রওনা দেবে। মথুরা গিয়ে কোনো রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করে মথুরা ঘুরে আজকে বৃন্দাবনে নাইটটা হবে। এই হচ্ছে আজকের প্ল্যান। এটা ম্যাপ, এইটাতে আমরা এখন এখানে আছি, এই পজিশনটা। এখান থেকে ঢুকে আটটা আটটা ষোলোটা বাগান আছে, আর এইটা তাজমহল, এইটা মসজিদ, আর এইটা হচ্ছে থাকার জায়গা। হয়ে গেল আগ্রার তাজমহল ঘোরা। চলুন এবার বৃন্দাবনের উদ্দেশ্যে।
ভালোভাবে সম্পূর্ণ তাজমহল ঘুরতে তিন ঘন্টার মতো সময় লাগবে। অবশ্যই হাতে টাইম নিয়ে যাবেন। এই আগ্রা থেকে বৃন্দাবনের দূরত্ব চুরাশি কিলোমিটারের মতো। যেতে সময় লাগে দেড় থেকে দু ঘন্টা।
এখন বারোটা বাজে, বারোটার সময় আমরা চলে এসেছি আগ্রা থেকে মথুরা যাওয়ার পথে একটি জায়গায়, মাঝখানে দাঁড়িয়েছি।
এখানে একটি বাঙালি দম্পতির আশ্রম আছে, যেই আশ্রমে রান্নাবান্না, স্নান, খাওয়া সমস্ত কিছু করা যাবে।
স্নান হয়ে গেছে? বাহ, বেগুনি আর মুড়ি এই বারোটার সময় খাচ্ছি এখন। এরপরে আবার ভাত খাবো স্নান করে। এখানে স্নান মেয়েরা করছে, এরপরে আমরা করব। করার পর তারপরে এখানে খেয়ে দিয়ে মথুরা ঘুরে বৃন্দাবন চলে যাব। বেশ একদম মচমচে বেগুনি হয়ে যায়, গরম গরম।
হ্যাঁ, ও তো করেছে। ডাল হচ্ছে এখন, ডাল। এখানে রান্না বান্না হয়ে গেছে, সকলের খাওয়া গেছে। আমি একটু অফিসের কাজ করছিলাম, এই খেতে বসে গেছে সকলে। ব্যাস চলে এসেছে, একদম নিরামিষ এখানে রান্না সব। তো আজকাল নিরামিষই চলবে। ব্যাস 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 ব্যাস। আর এর সাথে আছে চাটনি। এটাই আজকে দুপুরের খাবার রান্না। বাস ছেড়ে দিয়েছে তিনটের মধ্যেই আবার মথুরার উদ্দেশ্যে। এখান থেকে মথুরা মাত্র সাতাশ কিলোমিটার, এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো। পৌনে চারটে বাজে চলে এসেছি মথুরায়। আগে মথুরা ঘুরে যাব বৃন্দাবন, তো মথুরায় আগে কংসের কারাগার বা কৃষ্ণ মন্দির ঘুরে নেব, তারপরে দ্বারিকাধীশ ঘুরবো আর ঘাট ঘুরবো, ঘুরে আবার এখানে চলে আসবো। ये पार्किंग का नाम क्या है? বিজলি ঘর পার্কিং। মথুরায় টোটোতে করে এখন যাচ্ছি কৃষ্ণের জন্মস্থান ঘুরে নিতে। দশ টাকা করে নিচ্ছে এখান থেকে যাওয়ার জন্য।
টোটো থেকে নেমে সকলে মিলে হেঁটে হেঁটে দেখতে গেলাম কৃষ্ণের জন্মস্থান। যাওয়ার আগে অনেকেই পাঁচ টাকার বিনিময়ে কপালে এবং গালে তিলক কেটে নিলেন।
লাগিয়ে নিয়েছি কপালে তিলক। চলুন এবার। এখানে কিন্তু মোবাইল, মানি ব্যাগ, মানি ব্যাগটা নিয়ে যেতে হবে, মোবাইল, পার্স, জলের বোতল সব জমা করে যেতে হবে, ক্যামেরা। এই দেখুন,
এখানেও খুব কড়া সিকিউরিটি, আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না ভেতরে। দশ টাকার বিনিময়ে আপনাকে জমা করতে হবে আপনার মোবাইল, ব্যাগ, সমস্ত কিছু। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি একদমই অ্যালাউ না। ভেতরে কংসের কারাগার নতুনভাবে বানানো আছে, যেখানে কৃষ্ণ ঠাকুর জন্মগ্রহণ করেন এবং রাধাকৃষ্ণের একটি বিশাল বড় মন্দিরও আছে।
প্রচন্ড ঠান্ডা লাগছে, টুপি নিয়ে আসতে ভুলে গেছি। তো এখান থেকে কুড়ি টাকা টিকিট করে আমরা চলে যাচ্ছি দ্বারিকাধীশ টেম্পলে। ওখানে দুটো জিনিস দেখার আছে, দ্বারিকাধীশ এবং ঘাট। নাম ক্যা है घाट का?
विश्राम घाट।
विश्राम घाट। वहाँ पे नौका सवारी भी कर सकता है ना, बोटिंग भी कर सकता है, आरती भी होता है।
हाँ, नाव भी होता है, बोटिंग भी होता है, आरती भी होता है।
कितने बजे आरती होता है?
सात बजे।
সাত বাজে। তো এইসব দেখতে পারেন। আমরা এখন দ্বারিকাধীশ টেম্পল ঘোরার পর বিশ্রামঘাট ঘুরে চলে যাবো আবার বাসে।
দ্বারিকাধীশ টেম্পলে টোটো করে যে আসছিলাম, টোটো কিন্তু অনেকটা দূরেই, প্রায় সাড়ে ছশো মিটার দূরে নামিয়ে দিয়েছে টোটো। আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে সাড়ে ছশো মিটার। এই রাস্তায় কিন্তু টোটো অটো কিছু চলে না, এই রাস্তায় এরকম রিক্সা, টানা রিক্সা চলে। এই রিক্সাতে আপনারা যাওয়ার সময় কি করব, যাওয়ার সময় রিক্সাতে চলে যাব মেন রাস্তা, তার ওখান থেকে টোটো ধরে চলে যাব আবার বাসে।
মথুরার এই অলিগলির রাস্তা দিয়ে হাঁটতে বেশ কিন্তু ভাল লাগবে। মথুরার দ্বারিকাধীশ টেম্পল প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি।
এই হচ্ছে দ্বারিকাধীশ টেম্পল, বিশাল বড়। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য করলাম না। ভেতরে কৃষ্ণের মূর্তি আছে একদম পাথরের, দারুণ সুন্দর। আর এখান থেকে একটু হেঁটে গেলেই পড়বে বিশ্রাম ঘাট।
শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করার পর এই ঘাটেই বিশ্রাম নিয়েছিলেন, সেই জন্য এই ঘাটের নাম বিশ্রাম ঘাট। একটু বিকাল বিকাল এখানে এলে সামান্য কিছু টাকার বিনিময়ে আপনি নৌকা বিহারও করতে পারেন।
সব কিছু ঘুরে আবার বাসের সামনে চলে এসেছি, সাতটা বেজে গেছে। এইবার যাবো আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে। বৃন্দাবন ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে আটটা, আর চলে এসেছি বৃন্দাবন।
ওই দিন রাত্রিরে বৃন্দাবনে গভর্নমেন্টের একটি গেস্ট হাউসে আমরা রাত্রিবাস করি এবং তার পরের দিন সম্পূর্ণ বৃন্দাবনটি ঘুরে দেখে নিই। বৃন্দাবনের সম্পূর্ণ ভিডিও নিয়ে আসতে চলেছি পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।